আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করি অল্প কচু চাষ সম্পর্কে। এই জায়গাটুকায় যোয়া বছর 200 কচু লাগাইছিলাম, এইবারও প্রায় 200-র মতনই আসছিল। তো এইবার কচুর মাঝে রসুন দিছিলাম, হয়তো ভিডিওর মধ্যে দেখছেন দুই একজনে, কিন্তু সময় ব্যস্ততার কারণে এবার কচু ক্ষেতের ভিডিও কিনা ঠিকঠাক মতন দিতে পারি নাই। তো যারা সবসময় ভিডিও কিনা দেখেন তাদের উদ্দেশ্য একটা কথা হলো যে যদি আপনি বাণিজ্যিকভাবে কচু চাষ করবার চান তাহলে আগাম করবেন, মানে অল্প আইগুড় যেটা কয়, আর যেমন কাতি মাস বা তারও এক মাস আগে করবেন। আমরা ইংরেজি হিসাবে নভেম্বর ডিসেম্বর, অক্টোবর নভেম্বরও করতে পারেন, ডিসেম্বর জানুয়ারিতেও করা যায়, ওটা লাস্ট টাইমে গেল গা। তো আপনি যদি কচু চাষ করেন, এই একটা জাত আছে, এই জাতটা কিন্তু পানির মাঝেও কচু হয়, খুব ভালো কচু হয়, কিন্তু এটা একটা অসুবিধা কি, কচুটা বেহা হয়, সুদা থাকে না। তারপরে আরও কয়েকটা কচুর জাত আছে। তো আমি এবার আশা করছি আল্লাহর কাছে যে আধা বিঘা জায়গায় কচু চাষ করুন। এটা অল্প জায়গায় কচু চাষ, এর মধ্যে নতিও বিক্রি করছি, কচু বিক্রি করছি, যোয়া বছর পোয়াও বিক্রি করছি। তো তারপরেও যদি আপনারা কেউ পোয়া নিবার চান তো পোয়াও পাবেন, অসুবিধা নাই। আরও অন্য অন্য জাতের পোয়াও আছে। তো আসলে কচু চাষে লাভ লস কীরকম? কচু চাষে কিন্তু খরচ কম, পরিশ্রম বেশি, লাভও বেশি। যদি আপনি নিজে করেন সবচেয়ে ভালো, যদি মানুষ দিয়ে করবার চান তাহলে কিন্তু ওরম বেনিফিট একটা হবো না। তো ওই জন্যই যারা বাড়িতে আছেন, বেকার আছেন, কি করবেন ভাবতেছেন, আপনার জমি আছে, হয়তো কোনো আবাদ করতেছেন না, ওই জায়গায় এগুলা কচু লাগান, আধা বিঘা কচু লাগান, এক বিঘা কচু লাগান, দেন ভালো একটা ইনকাম হবো বছরের আবাদ কিন্তু। তারপরেও মানে এক বছরে যেটা ইনকাম হবো ভালো একটা ইনকাম হবো। আর কচু চাষের বিষয় নিয়ে কিভাবে চাষ করি এই বিষয় নিয়ে আরও ভিডিও পাবেন, পেজটা ফলো করে রাখেন, ইউটিউবে থেকে গেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দূরত্ব দিয়েছিলাম 2 ফুট বাই 2 ফুট, তো এবার ভাবছি আর একটু বেশি দিব, কারণ আরেকটা উন্নত জাতের কচু আনতাছি। তো ওটাও দেখা পারবেন পরবর্তী ভিডিওতে, হয়তো আবার যখন কচু চাষ করি কীভাবে ওই ভিডিওখানে দেখা পারবেন যদি পেজটা ফলো করে রাখেন।